আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি।
আর একটা
খুব সুন্দর সুন্দর ফিঙ্গার রিংস এর কালেকশন আমরা হচ্ছে এখন দেখব।
ডাল তো থাকবে। কপি ভাজি আছে, কত দিল?
আর এখন আমি কিন্তু আছি আনন্দ জুয়েলার্স, আমাদের সাথে ভাইয়া আছে।
ডিম বাদ দেয়, ডিম বাদ
কেমন আছে ভাইয়া?
আসসালামু আলাইকুম।
দেয় কম দাম।
ভালো, আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর কালেকশন আজকে ভাইয়া আমাদের দেখাবে। এটা দেখেন, এটা মোস্ট ওয়ান্টেড একটা ফিঙ্গার রিং।
আচ্ছা, ডিম নিয়ে দুটো নিয়ে যাও আর ডাল
এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে 11.5 আনা।
11.5 আনা আছে না? খুব সুন্দর 11.5 আনা আছে, অনেক সুন্দর একটা কালেকশন।
কপিটা নেই।
এরপর আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে রোজ ডিজাইনের।
কোনটা কত হলো?
এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা ওয়েটটা হবে 10 আনা 3 রুতি।
10 আনা 3 রতি।
3 রুতি, হ্যাঁ।
ওকে, অনেক সুন্দর, খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছেন, দেখেন এটার ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে 10 আনা।
10 আনা। ওকে, অনেক সুন্দর 10 আনা কালেকশন দেখেন।
হুম হুম।
এটাও কিন্তু লাক্সারিয়াস একটা ডিজাইন। এটার ওয়েটটা হচ্ছে 1 ভরি 2 আনা।
1 ভরি 2 আনা।
ওকে, অনেক সুন্দর 1 ভরি 2 আনা। এটা দেখেন, এটাও সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে 1 ভরি 2 আনা 3 রতি।
1 ভরি 2 আনা 3 রুতি।
ওকে, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
জি। এটা 1 ভরি 2 আনা।
1 ভরি 2 আনা।
জি।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে 15 আনা 1 রুতি।
15 আনা 1 রতি।
1 রুতি।
ওকে, অনেক সুন্দর 15 আনা 1 রতি।
এখানে একটা আছে সুন্দর, এটা 10 আনা।
এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে? 10 আনা আছে না?
হুম।
খুব সুন্দর 10 আনা আছে, অনেক সুন্দর। এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে 15.5 আনা।
15.5 আনা।
ওকে, এটাও কিন্তু চমৎকার।
এক ভরি, এক ভরি
এটা 1 ভরি আছে। আচ্ছা, এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে 14 আনা।
14 আনা।
এটা ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে কি আপনার 6 আনা 2 রুতি।
6 আনা 2 রতি। ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের আনন্দ জুয়েলার্সে।
তারপরে এই যে এখানে কিছু আছে,
এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, অসাধারণ সুন্দর।
এটার ওয়েটটা কেমন আছে?
এটা ওয়েটটা হবে 15.5 আনা।
ওকে, সো এছাড়াও দেখেন এখানে আরো অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইনস আছে। আপনারা চাইলে এখানে এসে বা অনলাইনে অর্ডার করেও নিয়ে নিতে পারেন। আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি, এই যে। তো এটা হচ্ছে আপনার মাস্কট প্লাজা। তো এটা হচ্ছে Mascot Plaza, 3rd floor, shop number 406, sector 7, Uttara, Dhaka 1230।